হে গাইজ, কি খবর সবার? তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল। বস, যেই প্রাচীরকে তোমরা ইতিহাসের বইতে পড়েছ, সেই চীনের মহাপ্রাচীর। আজকে আমরা দেখব সেই প্রাচীরের পিছনের আসল রহস্য। এটা শুধু কোনো স্থাপত্য নয়, এটা মানবজাতিকে বাঁচানোর জন্য তৈরি হওয়া পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। মুভি শুরু হয় এক ধুধু মরুভূমিতে। আমাদের নায়ক উইলিয়াম গারিন, যাকে তোমরা ম্যাট ডেমন নামে চেনো, সে একজন ইউরোপীয় ভাড়াটে সৈনিক। সঙ্গে তার বন্ধু পেরো তোভার। এরা কেন চীনে এসেছে? শুধুমাত্র একটা জিনিসের জন্য, ব্ল্যাক পাউডার বা বারুদ। সেই সময় এই জিনিসটা সোনার থেকেও বেশি মূল্যবান ছিল। এদের উদ্দেশ্য একটাই, বারুদ চুরি করে ইউরোপে পাচার করা আর কোটিপতি হওয়া। কিন্তু মরুভূমিতে বিভিন্ন শত্রুর সাথে যুদ্ধ করে তাদের দলের অনেক সঙ্গীকে তারা হারায়। তারপর আমরা দেখি রাতের বেলা একটা গুহার মধ্যে লুকিয়ে আছে উইলিয়াম আর তার দল। আর তখনই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। ঘন অন্ধকারের মধ্যে দিয়ে ছুটে এলো এক বীভৎস সবুজ চামড়ার প্রাণী। বস, এ কি জিনিস! উইলিয়াম জীবনে কত যুদ্ধ করেছে, কিন্তু এমন কিছু দেখেনি। দলের বাকিরা ভয়ে পালালো, কিন্তু উইলিয়াম তার তরোয়াল দিয়ে এক কোপ মেরে দিল, আর সঙ্গে সঙ্গে দানবটার একটা বিশাল থাবা কেটে আলাদা হয়ে গেল। এই দানবটাই হলো টাউটিদের স্কাউট। কোনো মতে তোভারকে নিয়ে উইলিয়াম সেই কাটা হাতটা সঙ্গে নিয়ে পালায়, কারণ তার সন্দেহ এই রহস্যময় হাতই তাদের পথ দেখাবে। ছুটতে ছুটতে তারা পৌঁছায় সেই বিশাল চীনের মহাপ্রাচীরের কাছে। এই প্রাচীরের নিরাপত্তা দেখলে মাথা ঘুরে যাবে। কিন্তু এরা তো অনুপ্রবেশকারী, তাই সাথে সাথে এদের বন্দি করে ফেলা হলো। কিন্তু যখন উইলিয়াম সেই সবুজ কাটা হাতটা দেখালো, প্রাচীরের দায়িত্বে থাকা জেনারেল শাও আর স্ট্র্যাটেজিস্ট ওয়াং চমকে গেলেন। তারা বুঝলেন, সর্বনাশ, টাউটিরা আবার ফিরে এসেছে। বস, এবার শোনো আসল ইতিহাসটা। ওয়াং এবার উইলিয়ামকে বুঝিয়ে বললেন এই প্রাচীর আসলে কিসের জন্য। 2000 বছর আগে এক সম্রাটের লোভের কারণে আকাশ থেকে এক উল্কাপিণ্ড পড়েছিল, আর সেই উল্কাপিণ্ড থেকেই জন্ম নেয় এই টাউটিরা। এই দানবগুলো প্রতি 60 বছর অন্তর একবার ফিরে আসে। কেন? কারণ মানুষের লোভের শাস্তি দিতে। আর এই টাউটিদের আটকানোর জন্যই এই বিশাল প্রাচীর। এই প্রাচীরে থাকে এক স্পেশাল আর্মি, যাদের বলা হয় the Nameless order. এই আর্মি বছরের পর বছর ট্রেনিং নিয়ে তৈরি হয়েছে শুধু এই টাউটিদের আটকানোর জন্য। এদের দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। এরা পাঁচটা ভিন্ন রঙের ট্রুপে বিভক্ত, আর প্রত্যেক ট্রুপের কাজ আলাদা, অ্যাকশনের লেভেলটাও আলাদা। নীল ট্রুপ বা ক্রেন ট্রুপ, এদের লিডার হলেন অসম্ভব সুন্দরী কিন্তু অসম্ভব কঠিন কমান্ডার লিন মে। নীল পোশাকের এই ট্রুপের দেয়েরা প্রাচীরের ওপর থেকে রশি বেঁধে ঝাঁপ দেয়। অ্যাকশনটা ভাবো, যেন আকাশ থেকে উড়ে এসে দানবদের ঘাড়ে পড়ছে। কালো ট্রুপ, বেয়ার ট্রুপ, এরা হলো একদম হেভিওয়েট ফাইটার। এদের কাজ ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে টাউটিদের সাথে সরাসরি মারপিট করা। হলুদ ট্রুপ বা টাইগার ট্রুপ, এদের হাতে থাকে বিশাল সব অস্ত্র, বিশেষ করে ক্যাটাপল্ট আর পাথরে বড় বড় গোলা। দূর থেকে দানবদের ওপর হামলা করাই এদের কাজ।
লাল ট্রুপ বা ইগল ট্রুপ, এরা তীর ধনুকের এক্সপার্ট, এদের নিশানা হয় একেবারে নিখুঁত। সবুজ ট্রুপ বা ডিয়ার ট্রুপ, এরা মূলত দ্রুতগামী আর প্রাচীরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জরুরি খবর বা সাপ্লাই পৌঁছে দেয়। উইলিয়াম আর তোভার জানতে পারে আরেকজন ইউরোপীয় স্যার ব্যালার্ড, যে ব্ল্যাক পাউডারের খোঁজে এসে এখানে বন্দী হয়ে গেছে, সে এখন একটা স্কুলের শিক্ষকতা করে। কিন্তু উইলিয়াম, তোভার আর ব্যালার্ড এই তিনজনের মাথায় তখনও সেই একটাই চিন্তা, কিভাবে এখান থেকে ব্ল্যাক পাউডার চুরি করে পালানো যায়। প্রাচীরের এই বিশালতা আর ভয়ঙ্কর সত্যের সামনেও তাদের লোভ কিন্তু একটুও কমেনি। বস, কিছুক্ষণ পরই তাউটিদের প্রথম বিশাল আক্রমণ শুরু হলো। পুরো আকাশ কাঁপিয়ে হাজার হাজার টাউটি একসাথে ছুটে আসছে প্রাচীরের দিকে। মুভি মেকার এখানে কোনো কার্পণ্য করেননি। চারপাশ থেকে দানবের দল যেন সবুজ নদীর মতো ছুটে আসছে। প্রাচীরের ওপরে দৃশ্যটা দেখলে মনে হবে যেন হলিউড, বলিউড আর চাইনিজ অ্যাকশনের এক বিশাল ফিউশন। ক্রেন ট্রুপের মেয়েরা, আরে বাবা, এরা তো এক একটা অ্যাকশন কুইন। প্রাচীরের কানার দিয়ে রশি বেঁধে নিচে ঝাঁপ দিচ্ছে আর তাদের হাতে থাকা বর্শাগুলো টাউটিদের মাথায় গেঁথে দিচ্ছে। এই টাউটিদের দুর্বলতা হলো এরা তাদের কুইন টাউটির আওয়াজ ছাড়া অন্য কোনো শব্দ শুনতে পায় না। বন্দি থাকার সময় উইলিয়াম আর তোভারকে মুক্তি দেয় ব্যালার্ড নামের এক ইংরেজ, যে 25 বছর আগে বারুদের খোঁজে এসে এখানে বন্দী হয়ে গেছে। মুক্তির পর উইলিয়াম আর তোভার দেখায় তাদের আসল ক্ষমতা। তারা প্রাচীর রক্ষায় সাহায্য করে। তাদের ভয়ঙ্কর যুদ্ধ দক্ষতা দেখে নেমলেস অর্ডার মুগ্ধ হয়। তারা এমনকি তরুণ যোদ্ধা পেং ইয়ংচেও বাঁচায় আর দুটো দানবকে একাই শেষ করে। আর এই দক্ষতায় তারা নেমলেস অর্ডারের আস্থা জিতে। কিন্তু বস, এই অ্যাকশন বেশিক্ষণ চলল না। কুইন টাউটি তার বাহিনী প্রত্যাহার করে নিল। কিন্তু শান্তি বেশি দিন টিকল না। রাতের অন্ধকারে দুটো টাউটি প্রাচীর টপকে ভিতরে ঢুকে পড়ল আর তখনই ঘটল সেই ভয়ঙ্কর ট্র্যাজেডি। এই হামলায় গুরুতর আহত হলেন জেনারেল শাও আর শেষ পর্যন্ত তিনি মারা গেলেন। তার মৃত্যুর পর নেমলেস অর্ডারের দায়িত্ব এসে পড়ল সুন্দরী কিন্তু লড়াকু যোদ্ধা কমান্ডার লিনের কাঁধে। উইলিয়াম, যিনি কেবল নিজের জন্য লড়তেন, তিনি এবার দেখলেন এই মানুষগুলো কিভাবে একটা মহৎ উদ্দেশ্যের জন্য জীবন দিচ্ছে। এই সংকটের মুহূর্তে রাজধানী থেকে এক দূত এসে পৌঁছালো। তার হাতে ছিল এক প্রাচীন স্ক্রোল, যেখানে লেখা ছিল টাউটি দানবদেরকে নাকি চুম্বক দিয়ে শান্ত করা যায়। স্ট্র্যাটেজিস্ট ওয়াং তখন উইলিয়ামের সেই কাটা হাতটা পরীক্ষা করে দেখেন। তিনি বলেন, উইলিয়াম যে পাথর ব্যবহার করে টাউটিকে হারিয়েছিল, সেটার ভিতরেই সেই চৌম্বকীয় শক্তি আছে। ওয়াংয়ের বুদ্ধি কাজে লাগলো। উইলিয়াম তখন এক দুঃসাহসিক প্ল্যান দেয়, একটি টাউটিকে জীবিত ধরতে হবে। কেন? কারণ থিওরিটা পরীক্ষা করে দেখতে হবে। এই প্ল্যানে তোভার চরম হতাশ, কারণ প্ল্যান সফল হলে তাদের পালানো আরও পিছিয়ে যাবে। কিন্তু উইলিয়ামের নতুন উদ্দেশ্য দেখে তোভার অনিচ্ছাকৃতেই তার সাথে যোগ দেয়। ব্যালার্ড অবশ্যই এই প্ল্যানে ভয় পেয়ে হাত গুটিয়ে নেয়। পরের দৃশ্যে আমরা দেখি উইলিয়াম আর তার দল সফল হয়েছে। তারা একটি টাউটিকে জীবিত ধরে ফেলেছে আর ওয়াংয়ের থিওরি প্রমাণ করে দেয় যে চুম্বক সত্যিই টাউটির ওপর কাজ করে। কিন্তু বস, এখানে এলো আসল টুইস্ট। তাদের এই বিজয় বেশি দিন টিকল না। সাম্রাজ্যের দূত যে স্ক্রোল এনেছিল, সে সাথে সাথেই সেই টাউটি দানবটিকে দাবি করে বসল। তার কথা, সে এটা সরাসরি সম্রাটের কাছে নিয়ে যাবে। নেমলেস অর্ডারের হাতে এত বড় অস্ত্র থাকতেও সেটা চলে গেল রাজধানীতে। আর এদিকে নেমলেস অর্ডারের সবাই বুঝতেই পারেনি টাউটিদের আগের সব আক্রমণই ছিল আসলে একটা ফাঁদ। টাউটিরা প্রাচীরের নিচে দিয়ে মাটির তলায় বিশাল এক টানেল তৈরি করছিল।
কমান্ডার লিন যখন টানেলটা তদন্ত করতে ব্যস্ত থাকেন, ঠিক তখনই সুযোগ বুঝে তোভার আর ব্যালার্ড বারুদ চুরি করার প্ল্যান কার্যকর করল। তারা উইলিয়ামকে অচেতন করে দিল। উইলিয়াম যখন জ্ঞান ফিরে পেল, ততক্ষণে তার বন্ধুরাই তাকে ফেলে পালিয়ে গেছে। উইলিয়ামকে বিশ্বাসঘাতকের অভিযোগে প্রাচীরের ভিতরেই বন্দি করে রাখা হলো। এবার দেখো বিশ্বাসঘাতকদের কি হয়। তোভার আর ব্যালার্ড পালিয়ে যাওয়ার পথে তোভারকে একা ফেলে সব ব্ল্যাক পাউডার নিয়ে ব্যালার্ড পালালো। কিন্তু ব্যালার্ডের কপাল খারাপ, তাকে ধরে ফেলল স্থানীয় ডাকাত দল। আর সেই ডাকাতরাই ভুলে চুরি করা ব্ল্যাক পাউডারে আগুন ধরিয়ে দিল। বিশাল বিস্ফোরণে ব্যালার্ডের জীবন শেষ। লোভের শাস্তি হাতে নাতে। আর ওদিকে রাজধানীতে যে টাউটিটাকে সম্রাটকে দেখানোর জন্য আনা হয়েছিল, সেই টাউটি দানবটি জেগে উঠল। এটা ছিল কুইন টাউটির সংকেত। কুইন তার বাহিনীকে রাজধানী আক্রমণের জন্য চূড়ান্ত নির্দেশ দিল। নেমলেস অর্ডার ততক্ষণে বুঝতে পারল যে আসল যুদ্ধ প্রাচীরে নয়, রাজধানীতে। কমান্ডার লিন দ্রুত রাজধানীতে হট এয়ার ব্যালুনে করে রওনা দিল। আর তিনি যাওয়ার আগে একটা কাজ করলেন, উইলিয়াম গারিনকে মুক্তি দিলেন। তিনি বুঝেছিলেন উইলিয়াম বিশ্বাসঘাতক নয়। স্ট্র্যাটেজিস্ট ওয়াং উইলিয়ামকে পরামর্শ দিলেন, তুমি একজন ইউরোপীয়, তুমি যাও, বাইরের বিশ্বকে গিয়ে টাউটিদের এই ভয়ঙ্কর আক্রমণের খবর দাও। কিন্তু উইলিয়াম এবার অন্য মানুষ। সে এখন আর নিজের জন্য লড়ে না। সে শেষ হট এয়ার ব্যালুনে উঠল, সঙ্গে নিল ওয়াং আর পেংকে। তার লক্ষ্য একটাই, লিনকে বাঁচাতে হবে এবং কুইনকে মারতে হবে, নইলে পুরো মানবজাতি শেষ। ওয়াং তখন এক অবিশ্বাস্য প্ল্যান দেয়। তারা রাজধানীতে এনে রাখা টাউটিটার শরীরে বিস্ফোরক বেঁধে দেবে, তারপর মাংস দিয়ে কুইনকে আকর্ষণ করে সেই টাউটিটাকে কুইনের সামনে নিয়ে যাবে, যাতে বিস্ফোরণে কুইন শেষ হয়। কিন্তু টাউটিরা এত বোকা নয়। এই প্ল্যান কার্যকর করতে যাওয়ার পথেই টাউটিরা তাদের অ্যাম্বুশ করলো। আর তখনই এলো আরেক বীরত্বপূর্ণ দৃশ্য। পেং ইয়ং, সেই তরুণ যোদ্ধা, নিজের জীবন বিপন্ন করে তার কমরেডদের বাঁচালো। পেংয়ের এই সাহসী আত্মত্যাগে উইলিয়াম, লিন আর ওয়াং এগিয়ে চললেন। তারপর আমরা দেখি তাদের পূর্বের প্ল্যানটি কাজে দিল। টাউটি মুখে মাংস নিয়ে কুইনের কাছে পৌঁছালো তাকে খাওয়ানোর জন্য। এটাই সুযোগ। উইলিয়াম গ্লাইডারে করে ওপর থেকে তীর মেরে বোমা ফাটাতে চাইল, কিন্তু টাওয়ারে ওঠার সময় নেই, কারণ টাউটির মুহুর্মুহুর আক্রমণ। কিন্তু স্ট্র্যাটেজিস্ট ওয়াং, যিনি শুধু বুদ্ধি দিয়ে লড়তেন, তিনি এবার নিজের জীবনে ঝুঁকি নিলেন। তিনি নিজের জীবন উৎসর্গ করলেন যাতে লিন আর উইলিয়াম টাওয়ারের ওপরের অংশে পৌঁছাতে পারে। ওয়াংয়ের এই নিঃস্বার্থ বলিদান তাদের পথ খুলে দিল। লিন আর উইলিয়াম এবার কুইনের ওপরের টাওয়ারে, কিন্তু কুইনের রক্ষীরা তাদের ঘিরে ফেলল। উইলিয়াম তার তীক্ষ্ণ বুদ্ধি কাজে লাগালো। সে চুম্বকটা কুইনের দিকে ছুঁড়ে মারল। সঙ্গে সঙ্গে রক্ষীদের বর্ম সরে গেল। কুইনের প্রতিরক্ষায় তৈরি হলো এক ফাঁক, আর সেই ফাঁক দিয়েই কমান্ডার লিনের বর্শা কুইনের শরীরে গেঁথে গেল। কুইন টাউটি শেষ। কুইন মারা যাওয়ায় বাকি সব টাউটি দানব নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মানবজাতি জিতে গেল। যুদ্ধ শেষ। উইলিয়াম গারিন এখন সত্যিকারের হিরো। সম্রাট তাকে তার ইচ্ছে মতো পুরস্কার নিতে বললেন। সবাই নিশ্চিত ছিল যে উইলিয়াম এখন সেই বহুমূল্যবান ব্ল্যাক পাউডারের স্টক চাইবে, যার খোঁজে সে চীনে এসেছিল। কিন্তু উইলিয়াম যা করল, তাতে তোভর পর্যন্ত হতবাক হয়ে গেল। উইলিয়াম কোনো বারুদ চায়নি। সে শুধু বলল, আমি কোনো বারুদ চাই না, আমি শুধু আমার বন্ধু তোভারের মুক্তি চাই। উইলিয়াম আর তোভার ঘোড়ায় চেপে প্রাচীরের বাইরে বেরিয়ে যাচ্ছে।
তোভার তখনও রেগে আছে, কেন উইলিয়াম এত দামি বারুদ না নিয়ে তাকে চাইল। কিন্তু উইলিয়াম শুধু হাসে। যে উইলিয়াম শুধু নিজের জন্য লড়ত, সে শেষ পর্যন্ত বন্ধুত্বের দাম আর একটি মহৎ উদ্দেশ্যের সম্মান নিয়ে ফিরে গেল। লিন মে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন সে উইলিয়ামকে কিছু বলতে চায়। এইভাবেই শেষ হলো the great wall movie. তো গাইজ, এই ছিল the great ওয়াল মুভির পুরো গল্প। আশা করি এই ডিটেলড এক্সপ্লেনেশন তোমাদের ভালো লেগেছে। মুভিটার ভিএফএক্স, চাইনিজ সৈনিকদের স্টাইলিশ অ্যাকশন আর ম্যাট ডেমনের দুর্দান্ত পারফরমেন্স সবকিছুই ছিল জমজমাট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাও এই মুভির কোন সিনটা তোমাদের সবথেকে বেশি থ্রিল করেছে।
পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত টাটা। আর ভাই, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুব খুশি হব। ধন্যবাদ।